High school.
High school মার্কেটে আর কলেজ।
ভালো আছি, হয়তো রোদের তাপ কিন্তু এই বাতাসের কারণে লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি না, দেখি।
হ্যাঁ, ওই যে উদুনিয়া দেখা।
কারেন্ট তো নাই, কিভাবে চলে এরা?
এখনো পানি পায় না। কি রে, ইট দেওয়া উচিত ছিল পিছনে। হ্যাঁ আছে আছে।
আসসালাম।
হবে। এই আসতে পারবা? আসো আসো আসো। এরা এত জোরে মোটরসাইকেল চালায়।
ও বাবা, পানিগুলো এত কালো কেন? রিল্যাক্স। আমরা চা খাওয়ার জন্য দোকান খুঁজতেছি, চা খাবো, গরম গরম চা উধুনিয়ায় বিলের কাছে বৈশা। এই যে সব বাগনি টাগনি এরা সব একসাথে আমরা এখন চা খাইতে যাচ্ছি। এই তুমি ইউটিউব চ্যানেল দেখো না আমাদের?
এই একটা ছিল, পরে কিভাবে যেন এখন আর খুঁজে পাই না।
কি একটা ছিল মানে তুমি সাবস্ক্রাইব করো নাই আমাদের ইউটিউব চ্যানেল?
লাস্ট দেখছি হলো তরমুজ কাটাটা।
এই এর নামে কমেন্ট করেন সবাই। এ আমার ভাগ্নি,
মোটো ভাগ।
হ্যাঁ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই আমাদের। নাই দোকান কি এদিকে? ওই যে পাইছি, হ্যাঁ ওই যে কাঁধে টিয়া পাখি। আরে কি কথা বলে? চা তো আছে, ফ্লাক্সের চা। হ্যাঁ আছে ফ্লাক্সের চা, এখানে বসো।
চা।
হ্যাঁ উত্তরবঙ্গের রং চাটা হয় কি একটু গাঢ় হয়। ও কালিজিরা দিচ্ছ।
আদা আছে।
এই আদা থাকে আমাকে একটা দিয়ে দেন, আর বাকিগুলো ওই ভিতরে দিয়ে দেন।
আগেরটার দাম দিচ্ছে। বাবু আসলে আর খালামণি আসলে অনেক মজা হতো।
হ্যাঁ ওরা ওই তো রাত্রে থেকে না, আমি যাব না, নৌকায় উঠতে ভয় পায়, প্রচুর ভয় পায়। বিদায় ও দুনিয়া,
বিদায় বিদায়।
বিদায় ও দুনিয়া, বিদায়।
নাচো নাচো নাচো।
না, এটা দেখে চেহারাটা।
জীবনের কোনো ইচ্ছা অপূর্ণ রাখা।